আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটি 125 সিসি একটা বাইক চলে আসলো। বাইকটি একদম আগুন, হট কালেকশন। দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখনও সিটের পলি পুলি কিচ্ছু খোলা হয় নাই। মাত্র 500 কিলো রান করছে। মাত্র গাড়িটা কিনা হয়েছে 25 দিন, 25 দিন বয়সের একটা বাইক। এই যে দেখেন গাড়িটার স্টিকার উপরে যে একটা ম্যাট পলি থাকে, এই পলিটাও এখন তরি উঠানো হয় নাই। তারপরে এই যে সামনের লুকিংটা দেখেন, খুবই স্টাইলিংস একটা লুকিং। তাছাড়া এবিএস, এই যে সামনে দেখেন এবিএস গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 500 কিলো চলা অবস্থায় একটা বাইক। কেউ যদি নিউ শোরুম থেকে একটা বাইক কেনার চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক পাচ্ছেন পুরাতন বাইকের দামে প্রায় 10-15 হাজার টাকা সেভে পাবেন। আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যেই কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। গাড়িটা এই যে দেখেন মিটার অন করলাম, মাত্র 500 কিলো গাড়িটা চলছে। তবে গাড়িটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন হয়তো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।